খিতা দেখাইতেছ
বাঘের অঙ্ক দিবে আমি।
আচ্ছা,
মা? খিতা দেখাইতেছ?
ডিমের মামলে
ডিমের মামলেট পানি বাদ দিয়া।
পানি ভাত।
অর্ক বাবু স্কুলও রেডি হইতাছে, একজনে শার্ট পরাই দিতেছে, মা গড়ি লয়ে এখানে রয়েছে, অর্করে গড়ি দিব।
হ্যাঁ, ডাইনা তো ভর্তি নেই গড়ি গেলা
ডাইনা তো দেয়ালায়। এই তোমার তার দিয়ে আস্তে আস্তে আইতাছে। মা তুমি ওর শিশু মানে ভর্তি অর্কর সাথে সাথে,
ভর্তি দেখতাম না কয়ে
বুঝছ? হুম অর্ক শাশুড়ি বউয়ে মানে বই আলাপ করতেছি, কৃষ্ণ মামা আইছে তো। হ্যাঁ, দিন দিন তো উন্নত লাগবই। কিতা আপনারা কিতা বই রয়েছেন? জল আস্তে আস্তে বাড়তেছে আর কি। এটা হচ্ছে পাহাড়িয়া ঢল আইতেছে আর কি, বৃষ্টির জল সম্ভবত পাহাড় থেকে আপনার ঢাল হয়ে আইতেছে। দেখুন কত সুন্দর তৌরা, তৌরাটার মধ্যে একটা মৌমাছি ইয়ে বেঙ্গুল দেখুন, এই যে। তো এই কারণে মনে করেন যে মাঝে সাঝে চেষ্টা করি আর কি একটু দেখানি লেগে নদীর পার। দিন ধরে তরকারি খাইতেছি গ্যাসের, আমার কাছে মজা লাগতেছে না। আমার মাটির চুলার তরকারি কিন্তু মজাই লাগে একটা অন্যরকম, কোনো স্বাদ পাই না আমি তরকারি।
ঠিকই কইছো, তরকারি স্বাদ লাগে। কালকে আমি মাংসের তরকারিটা অত ভালো করে কষে
হ্যাঁ, এরপরেও কোনো স্বাদ পাইছি না মা।
না না আরো স্বাদ আরো ভালো। দেখি তো অনেকে মাটির পাতিলে রান্ধে মোবাইলও
হ্যাঁ, মাটির ভাতিলে, মাটির ভাতিলে তো আর আমরা রান্তাম আগেই রানতো, অনে তো
মাটি রান্ধিল তো আগে রান
আরেকদিন একটা মাটির পাতিল এনেছে, খাইয়া দেখো না হাঁটতে পেরে।
এটা হাইটা যাবো গা।
আমরা পারতাম না, এটা পারতাই না।
হ্যাঁ ছেলে
আগে যেটা হচ্ছে অনেকটা
রান্দাঘরটার মধ্যে রবি মার একদিন লই এলাম লইয়া।
মাটি দেবে।
লইয়া মাটি সুন্দর করে ফালা। আমার মনটা কয় এই দুই দিন দিয়ে হেতা জল দিছে না তো।
হ্যাঁ, আজকে তরকারি একটু একটু হালকা হালকা পাতলা ভালো লাগে। গ্যাসটা বন্ধ গেল, তরকারি হয়ে গেছে, আর নামাই নিতেছে আর কি। এলা কালকেরটা আর আজকের তরকারিটার কালারটা দেখো কত সুন্দর হয়েছে আজকের তরকারির কালারটা।
তোমার ডর লাগিও রে এক করে। বাবা সাবধানে সাবধানে, এই যে আরে কাল রাতটা কিতা রাতের বারোটার সময় যা ভাই চিল্লাইতাছে দেখলাম। আমরা মানে আইছি লেম্বু গাছ থেকে লেম্বু পাতা নিবার আর কি। তখন সীমা কটা পাতা লই লইছে। সীমা মানে আস্তে আস্তে এই যে মরিচটি আপনার এনই ছোটো ছোটো করে ফুললে লইতেছে আর কি। এই জায়গাটার মধ্যে ফলন যায়, সুন্দর করে ফুললে লইতেছে। মাখা শেষ, মানে বাড়ার প্রস্তুতি চলতেছে। কাডলের পাতা ফাইরে দেওয়া হয়েছে আর কি। মানে সীমা আস্তে আস্তে সব বাইরে আলতেছে।
বালাই দিতে।
এই যে সীমা রাখতেছে এক এক করে সবারটা। আমার শরীর লেগে রাখতা না সীমা।